আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে চলে আসলাম পূজার স্পেশাল একটা কালেকশন নিয়ে, সিলেক্টিভ ডিজাইনের উপরে। এটা সিলেক্টিভ ডিজাইন, তিনটা কালার স্টকে প্রচুর অ্যাভেলেবেল থাকবে।
3 6 টাকা হবে।
হ্যাঁ, 6টা কালার, এটা স্টকে প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। যেই শাড়িটার প্রাইস বর্তমানে ৭,০০০ ৮,০০০ টাকার, এটা ভাইরাল পিওর একটা শাড়ি, কিন্তু আমরা দিচ্ছি মাত্র ৩,৫০০ টাকা।
3500।
৩,৫০০ টাকায় থাকবে প্রত্যেকটা শাড়ি। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। এগুলো কিন্তু বেস কালার থাকবে অফ হোয়াইটের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে কন্ট্রাস্টগুলো চেঞ্জ থাকবে। দেখেন এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে ব্লু, এটা অফ হোয়াইটের সাথে হচ্ছে ব্লু কম্বিনেশন। এত সুন্দর একটা শাড়ি। দেখেন বডিটার মধ্যে সম্পূর্ণ সাচ্চা জরির কাজ করে, যে আঁচলের প্যানেল সাচ্চা জরি এবং সুতার কাজ করা আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। সেলে থ্রি করে ফুল হাতে কনভার্ট করতে পারবেন। মাত্র এগুলোর প্রাইস দিচ্ছি ৩,০০০, মাত্র ৩,৫০০ টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে গ্রিনের কম্বিনেশন, এটা হচ্ছে গ্রিন কালার কম্বিনেশন, সেই লেভেলের সুন্দর। দেখেন শাড়িগুলো কি করছে, মানে মাথা নষ্ট করে দিলাম আজকে বন্ধুর অফার দিয়ে। আগামীকাল ভাইয়াদেরকে বলবেন যে শোরুমে নিয়ে যাও, আগামীকাল সারাদিন কেনাকাটা করবেন ইনশাল্লাহ। চারতলার প্রত্যেকটা শোরুমে অফার চলবে আপনাদের জন্য। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে ব্লাউজের প্যানেল, মাত্র ৩,৫০০ টাকা।
আসলে
যেটা হচ্ছে রেডের কম্বিনেশন, এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে রেড কম্বিনেশন করা, অনেক সুন্দর। এই ডিজাইনটা দেখেন, সেই একটা ডিজাইন, বডি এবং আঁচলের প্যানেল, অনেক দামি শাড়ি এগুলো। এগুলো মনে করতে হবে যে একটা ৭,০০০ ৮,০০০ টাকা শাড়ি নিচ্ছেন, কিন্তু অফার প্রাইস মাত্র ৩,৫০০ টাকা। অফারে থাকবে মাত্র ৩,৫০০ টাকা।
3500 টাকা।
এই যেটাও সুন্দর, অফ হোয়াইটের মধ্যে ব্লু কম্বিনেশন, মাশাআল্লাহ। এটার প্রাইসও মাত্র ৩,৫০০ টাকা। এই যে দেখেন, এটাও সুন্দর। এই যে এটা দেখেন, খুব সুন্দর, এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর, প্রত্যেকটা শাড়ি দেখেন এইটার ডিজাইনটা কি করছে। এগুলোর প্রাইস আপনি বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস লাগবে ৭,০০০ ৮,০০০ টাকা, কিন্তু আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ৩৫০০ টাকা।
3500 টাকা।
অনলি ৩,৫০০ টাকায় থাকবে এই শাড়িগুলো। ঝটপট চলে আসবেন শোরুমে, অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।